আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে প্রতিনিয়ত যারা আমাদের প্রতিবেদন দেখেন, আপনাদের সবাইকে বেচা কেনা information ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। দর্শক, আজ হচ্ছে আঠারোই জুন দু হাজার পঁচিশ রোজ বুধবার, আর আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে। আর আপনারা দেখছেন দর্শক প্রেগনেন্ট গাভী গরুগুলো। তো ইনশাল্লাহ চেষ্টা করবো আজকের হাট থেকে প্রেগনেন্ট গাভী গরুগুলোর দামের ধারণা দেওয়ার জন্য যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। ভিডিওর শুরুতেই কিন্তু একটি সুন্দর আমরা গরু দেখতেছি, দেখা যাক কেমন দাম চাই আর কেমন দামে বেচা কিনা হবে সেই তথ্যই দেওয়ার চেষ্টা করি। বয়সটা কেমন এটা ভাই? চার দাঁত। হ্যাঁ, কয় মাসের গাভীন? সাড়ে আট মাস। দামে কত রাখছেন ভাই? দাম এক লক্ষ পঞ্চাশ হাজার চাচ্ছেন দর্শক, এক লক্ষ পঞ্চাশ হাজার। দেখেন, আমরাই বলে শুধু গরুর দাম বেশি নেই, এক লক্ষ পঞ্চাশ হাজার চাচ্ছেন। কত হইলে কিনবেন এইটা? দেখেন তো গরুটা কিন্তু মার্শাল্লাহ সুন্দর, কিন্তু মাথার শিংয়ের কারণে মানে হিম্মত পাওয়া যাচ্ছে না কেনার জন্য। কার ভাই এটা? কার? আপনাদের? কেনাকাটার জন্য চাহিদা করতেছে। ভাই বয়স কেমন এটার? বয়স চার দাঁত। হ্যাঁ, কয় মাসের গাভীন?
হ্যাঁ, গরু ভালো, দুই দাঁত আবার দেখছে।
নয় মাস। কত চাচ্ছেন ভাই?
ওই আমাকে নিয়ে এলো বলে ছয় সাত মানে গরু সাতশো টাকা সাড়ে এগারো ছয় সাত বাড়িয়ে
এক লক্ষ পঁয়ষট্টি। কত বলছে ভাই দাম? একটু আইডিয়া দেন দেখি কত বলছে। পঁয়ত্রিশ বলছে। এক লক্ষ পঁয়ত্রিশ বলছে। তো মোটামুটি এক লক্ষ চল্লিশ পঁয়তাল্লিশে হয়তো বেচা কিনা করবে। তো যাই হোক, আকাশ কিন্তু একবারে মেঘাচ্ছন্ন হয়ে আসছে। কার এটা? কত ভাই? একশো পঁয়ত্রিশ চাচ্ছেন, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। আসলে আমরা ঘুরে ঘুরে যেগুলো মূলত খুব কোয়ালিটি গরু সেইগুলোই দেখাবো। তো বিশেষ করে আপনারাও একটু লক্ষ্য রাখবেন যে আমরা যে কোয়ালিটির গরুগুলো কিনি সেইগুলো এখানে কেমন রয়েছে সেইগুলো একটু দেখান। তো আমরা যে কোয়ালিটিগুলো দেখাই আপনাদের এগুলো কিন্তু একটু কম। এটার বয়স কেমন?
চার দাঁত,
চার দাঁত। হ্যাঁ, কয় মাসের গাভীন আছে ভাই?
নয় মাস চলছে।
নয় মাস। দামে কত চাচ্ছে?
দাম যা আছে এটা একশো তিরিশ,
একশো তিরিশ। কত বলছে ভাই দাম?
চোদ্দ পনেরো।
চোদ্দ পনেরো। এক লক্ষ চোদ্দ পনেরো দর্শক দাম বলছে।
গরু হলো এইটা। বয়স কেমন এটার? জোয়ান, আট দাঁত, আট দাঁত বয়স, ওলান পালান ভালো, কিন্তু একটা বাট মনে হচ্ছে একটু ইয়ে আর কি, কমা। বাট ঠিক আছে চারটায়। কত চাচ্ছেন? এক লাখ পঁয়ষট্টি। তাতে কত দাম বলছে? চল্লিশ, এক লক্ষ পঁয়তাল্লিশ। এই যে দেখেন গরু কিন্তু বিশাল বড়, মাশাআল্লাহ অনেক বড় গরু। তা আমরা রয়েছি দর্শক সোনাইচন্ডী হাটে, রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোল উপজেলাতে। প্রতি বুধবারে এখানে অনেক বড় গরুর হাট বসে। আর এই হাটের বিশেষ বিশেষ হলো এই হাটটিতে প্রেগনেন্ট গরু প্রচুর পরিমাণের পাওয়া যায়। গরুটা ডিজাইনে ভালো, কিন্তু ওলানে খুব একটা সুবিধা না। কাকা ভালো আছেন? কেমন কি আজকে বাজার মনে হচ্ছে?
বাজার তো ভ্যাপ ধরায়, কিন্তু গরু ভালো গরু নাই তো।
ভালো গরু নাই না? আমরা যেগুলা কিনি সেই গরুগুলা নাই।
এটা একটা গায়ে বাচ্চা আসলো আমার ছোট
বাড়িতে আছে?
বাচ্চা ভালো।
ভিডিও দিতে পারলে ভালো হতো কাকা আমার কাছে, কারণ আমি তো ওখানে যাওয়া একটু মুশকিল, এই আর কি। এটা কত চাচ্ছে কাকা? এটা কত? এটা এক লাখ পঁয়ত্রিশ। হ্যাঁ, বয়স দুই দাঁত, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন। কত বলছে দাম? বিশ ভাঙতে বলছে, পনেরো দশ। হ্যাঁ, গরুটা ওলান তলায় মার, সুন্দর গরু কিন্তু ওলানে মার। তো যাই হোক দর্শক, আমরা রয়েছি সোনাইচন্ডী হাটে, যতটুকু পারি আপডেট দেওয়ার চেষ্টা করি। বৃষ্টি চলে আসবে। কত এটা? এক লাখ দশ। কয় মাসের? সাত মাস, এক লাখ দশ। বয়স পুরা না? বয়স পুরা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কিনলেন এটা কত দাদা? তিয়াত্তর হাজার। তিয়াত্তর হাজারে কিনা হলো প্রেগনেন্ট ছাড়া।
দাঁতা না
কত এটা কাকা চাচ্ছেন?
চাইছে বিশ কাকা,
একশো বিশ। হ্যাঁ, কত বলছে দাম কাস্টমার?
বলছে পাঁচ ছয়
পাঁচ ছয়। হ্যাঁ, বয়স দুই দাঁত, দুই দাঁত।
বয়স দুই দাঁত।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা বয়স কি? চার দাঁত। হ্যাঁ, কত দাম? দাম কত চাচ্ছেন? একশো তিরিশ। চার দাঁত বয়স, এক লক্ষ তিরিশ হাজার চাচ্ছেন। দাম দর করে নিতে পারবেন। আশরাফুল কত চাই? একশো পঁয়ত্রিশ চাই। হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন দাম। আমরা সোনাইচন্ডী হাট থেকে দর্শক আপনাদের গাভী গুলো দেখানোর চেষ্টায়, যেগুলো রয়েছে মূলত প্রেগনেন্ট। বৃষ্টি এসে গেল।
এটা দাম লেটে এটা লয়,
হ্যাঁ হ্যাঁ, এটা লয় ওই পারেরটা, এটাও।
এটা ভালো লয়, এটা কা এটা ভালো লয়।
তো দর্শক আমরা বৃষ্টি চলে আসছে, ভিডিও এখানে স্টপ করতেছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ইনশাল্লাহ আশা করি যে অনেকটা আইডিয়া পেয়ে গেছেন যে এই হাটে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে।